পড়ার বিষয় পক্ষ থেকে বলছি, তোমরা যারা ক্লাস 12-এ পড়ো, অর্থাৎ ফোর্থ সেমিস্টার পরীক্ষা দেবে 12ই ফেব্রুয়ারি 2026 সাল থেকে, উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ এরকমই তোমাদের রুটিন দিয়েছে এবং তোমাদের ইতিহাস পরীক্ষা আছে 21শে ফেব্রুয়ারি সকাল 10টা থেকে 12টা পর্যন্ত। এই পর্যন্ত ঠিক আছে। এবং তোমাদের যাদের ইতিহাস আছে তাদের জন্য আমরা পড়ার বিষয় পক্ষ থেকে একটা খুব গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে এসেছি। এই ভিডিওতে আমরা ইউনিট ফোরের যে দ্বিতীয় চ্যাপ্টারটা আছে, সংগঠিত জাতীয়তাবাদী রাজনীতির উদ্ভব 1917-র পূর্বোত্তর পর্ব থেকে স্বাধীনতা লাভ পর্যন্ত, এই চ্যাপ্টারের একটি তিন বা দুটো তিন বা দুটো চার যাই বলি না কেন, দুটো উত্তর নিয়ে আমরা হাজির হয়েছি। কারণ তোমরা জানো উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ এই যে ইউনিট ফোরের যে চারটে চ্যাপ্টার আছে, সেই চারটে চ্যাপ্টার থেকে 3 নম্বরের একটা কোশ্চেন লিখতে হবে, 4 নম্বরের দুটো লিখতে হবে এবং 8 নম্বরের একটা লিখতে হবে। আমরা যে দুটো প্রশ্ন আলোচনা করব এটা তিনেও আসতে পারে, চারেও আসতে পারে এবং এটা খুবই গুরুত্বপূর্ণ এবং আমরা খুব ছোট্ট করে আলোচনা করছি। চলো শুরু করি এবং বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি। যদি মনে হয় তোমরা বুঝতে পেরেছো, ভালো লাগছে, উপকৃত পাচ্ছ, তাহলে অবশ্যই আমাদের পড়ার বিষয় চ্যানেলটি লাইক করে সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে রেখো। কারণ তোমরা উৎসাহ না দেখলে, তোমাদের ভালো না লাগলে আমরা কিন্তু নতুন নতুন ভিডিও আরও করতে উৎসাহিত হব না। কাজে তোমাদের যদি ভালো লাগে, তোমাদের যদি সমর্থন পাই, তাহলে কিন্তু আমরা আরও নতুন নতুন তোমাদের জন্য ভিডিও নিয়ে আসতে উৎসাহিত হব। তা চলো আমরা শুরু করি। দেখো, কোশ্চেনটা হচ্ছে বয়কট আন্দোলনের সংবাদপত্র সভা সমিতির ভূমিকা। আমরা জানি 1905 সালের 16ই অক্টোবর বড়লাট লর্ড কার্জন বঙ্গভঙ্গ ঘোষণা করে এবং বঙ্গভঙ্গের বিরুদ্ধে বাঙালি সমাজ, আমি কিন্তু হিন্দু বলিনি মুসলমান বলি, বাঙালি সমাজ বলেছি, অর্থাৎ সার্বিকভাবে হিন্দু মুসলমান সবাই এই বঙ্গভঙ্গের বিরুদ্ধে তীব্র আন্দোলন গড়ে তোলেন, তথা বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলন বা স্বদেশী আন্দোলন গড়ে ওঠে। এই বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনের দুটো পার্ট ছিল, অন্যতম দুটো পার্ট হলো স্বদেশী আর বয়কট। স্বদেশী হলো নিজের দেশের জিনিসপত্র বা দ্রব্য ব্যবহার করা, আর বয়কট আন্দোলন ঠিক তার উল্টোটা, অর্থাৎ বিদেশি দ্রব্য বয়কট, অর্থাৎ বিদেশি দ্রব্য বর্জন। সর্বপ্রকার যে কোনো জিনিসই বিদেশি দ্রব্য বর্জন করাই হচ্ছে বয়কট আন্দোলন। তাহলে আমরা কি দেখলাম? বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনের একটি দিক হচ্ছে বয়কট আন্দোলন, এবং এই বয়কট আন্দোলনে যে ব্যাপক আকার ধারণ করেছিল বা চরম আকার ধারণ করেছিল, তাতে কিন্তু সংবাদপত্র এবং বা সভা সমিতি একটি বিরাট ভূমিকা পালন করেছিল। এবং এই বিদেশি প্রথম পয়েন্টটা দেখো, বিদেশি পণ্য বর্জনের প্রভাব।
এই সংবাদপত্র মানুষকে বা ভারতীয়দের, বাঙালিদের বিদেশি কাপড় বা বিদেশি দ্রব্য বর্জনের আহ্বান জানান এবং সেই আহ্বান সাধারণ জনগণের কাছে পৌঁছে দেয়। অর্থাৎ এই বয়কটের যে নীতি, বয়কটের যে আদর্শ, সেটা কিন্তু জনমানসের কাছে এত মাত্রায় উঠে গিয়েছিল বা পৌঁছে গিয়েছিল এই সংবাদপত্র বা সভা সমিতির দৌলতে। দ্বিতীয় পয়েন্টটা দেখো, স্বদেশি পণ্যের প্রচার। যে বাংলার যে পত্রপত্রিকা, সেই পত্রপত্রিকায় বা বিভিন্ন সভা সমিতির আলোচনায় যে দেশীয় যে বা স্বদেশি যে শিল্প দ্রব্য বা নতুন উদ্যোক্তা গড়ে উঠেছে সেগুলো তুলে ধরা হয় এবং স্বদেশি দ্রব্য ব্যবহারের সাধারণ মানুষকে বা ভারতীয়দের উৎসাহিত করা হয়। তৃতীয় পয়েন্টটা দেখো, রাজনৈতিক চেতনা জাগানো। পত্রপত্রিকাগুলির তাদের সম্পাদকীয় বা প্রতিবেদনে ব্রিটিশ সরকারের যে অন্যায়, অত্যাচার, শোষণমূলক নীতিগুলো তুলে ধরে এবং বঙ্গভঙ্গের যে উদ্দেশ্য বা বিপদের কথাও কিন্তু জনমানসে তুলে ধরে, ফলে কিন্তু রাজনৈতিক সচেতনতা সাধারণ মানুষের মধ্যে বৃদ্ধি পায়। এগুলো ঠিক একই কাজও কিন্তু এই বিভিন্ন সভা সমিতিও করেছিল। সভা সমিতি তাদের বিভিন্ন আলাপ আলোচনা বা মিটিংয়ে এই ব্রিটিশ সাম্রাজ্যবাদের শোষণমূলক নীতির নেতিবাচক দিকগুলি তুলে ধরেন এবং এই বঙ্গভঙ্গের যে ক্ষতিকর প্রভাব বা মূল উদ্দেশ্য, কার্যের মূল উদ্দেশ্য জনমানসে তুলে ধরে। পরের পয়েন্টটা দেখো, সংগঠন তৈরিতে সহায়তা। এই সময় বিভিন্ন সভা সমিতি যুবকদের নিয়ে বিভিন্ন স্বেচ্ছাসেবী দল, বয়স্কদের নিয়ে বিভিন্ন কমিটি এবং নারীদের বয়কট মঞ্চ ইত্যাদি সংগঠন করে আন্দোলনকে আরও কিন্তু শক্তিশালী করে তোলে। লাস্ট পয়েন্ট দেখো, সাহিত্য, গান ও সাংস্কৃতিক আন্দোলনের প্রসার। সংবাদপত্রে বিভিন্ন স্বদেশমূলক গান, কবিতা, প্রবন্ধ, গল্প ছাপা হয়। এগুলো কিন্তু আন্দোলনের সাংস্কৃতিককে শক্তিশালী করে তোলে এবং জনগণকে জাতীয়তাবাদী চিন্তাধারা বা জাতীয়তাবোধে কিন্তু সঞ্চারিত করে। এবার আমরা পরের প্রশ্নটি নিয়ে আলোচনা করছি, বঙ্গভঙ্গ আন্দোলনে হিন্দু মুসলমান ঐক্যের প্রভাব। আমরা জানি যে 1905 সালে যে লর্ড কার্জন বঙ্গভঙ্গ ঘোষণা করেছিল, সেই বঙ্গভঙ্গের বিরুদ্ধে যে আন্দোলন গড়ে তোলে বাঙালিরা, সেটা বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলন নামে পরিচিত। যেহেতু এই বাংলায় জনগণ হিন্দু এবং মুসলমান দুভাগে বিভক্ত এবং এই দুটি সম্প্রদায়কে ভাগ করার জন্য ধর্মীয় ভিত্তিতে এই বঙ্গভঙ্গ করা হয়েছিল, মূল উদ্দেশ্য ছিল বাঙালি জাতিকে দুর্বল করা। কাজেই কিন্তু এই হিন্দু বা মুসলমান উভয় কিন্তু এই বঙ্গভঙ্গ চায়নি এবং তারা তাদের মধ্যে একটা অভূতপূর্ব ঐক্য দেখায়। অর্থাৎ বঙ্গভঙ্গের বিরোধী আন্দোলনে হিন্দু মুসলমানদের ঐক্য কিন্তু আন্দোলনকে একটা নতুন মাত্রা এনে দিয়েছিল। এবার আমরা কয়েকটা উদাহরণ দেখব যেখানে হিন্দু মুসলমানের মিলিত ঐক্য লক্ষ্য করা যায়। প্রথম পয়েন্টটা দেখো, যৌথভাবে প্রতিবাদ ও মিছিল। এখানে উভয় সম্প্রদায় লোকেরাই একত্রে মিছিল, শোভাযাত্রা বা শোকযাত্রা, ধর্মঘট প্রভৃতি অংশগ্রহণ নেয়। অর্থাৎ যে ব্রিটিশ বিরোধী বা বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে তারা কিন্তু কোনো ভেদ করেনি, উভয়ে কিন্তু একসাথে আন্দোলনে সামিল হয়েছে। পরের পয়েন্টটা দেখো, ধর্মীয় আচরণ আচারে ও পারস্পরিক সহমর্মিতা। এই সময় হিন্দুরা গঙ্গা স্নান করে যে বঙ্গভঙ্গ বিরোধী বা তারা বঙ্গ বা ভাগ হতে দেবে না এই শপথ গ্রহণ করে, তা দেখা দেখে মুসলমানরা কিন্তু মসজিদে গিয়ে এই প্রার্থনা করে যারা বাংলা কিন্তু ভাগ হতে দেবে না, তারা পুনরায় বাংলাকে ঐক্যবদ্ধ করবে এবং একে অপরের প্রতি যে ধর্মীয় অনুভূতি, সহানুভূতি বা সম্মান প্রদর্শন কিন্তু এই আন্দোলনের অন্যতম একটি দিক নির্দেশ করে। তৃতীয় পয়েন্টটা দেখো, রাজনৈতিক নেতৃত্বের সম্মিলিত প্রচেষ্টা। এই সময় যে কংগ্রেসি নেতা, মুসলিম বা হিন্দু নেতারা, তারা কিন্তু একত্রিত হয়ে এই আন্দোলনকে পরিচালনা করেছিল। অর্থাৎ হিন্দু নেতা মুসলমান নেতা, অর্থাৎ হিন্দু নেতার কথা মুসলমানরা শুনবে না বা মুসলমানদের কথা হিন্দুরা শুনবে, এরকম কোনো ব্যাপার ছিল না। ঢাকার নবাব সলিমুল্লাহ, লিয়াকত হোসেন, সুরেন্দ্রনাথ ব্যানার্জি, বুদ্ধদেব বসু প্রমুখ কিন্তু উভয় সম্প্রদায়ের মানুষকে সমানভাবে নেতৃত্ব দিয়েছিলেন এবং জনগণও কিন্তু এদের নেতৃত্ব সমানভাবে মেনে নিয়েছিলেন। পরের পয়েন্টটা দেখো, স্বদেশী ও বয়কট আন্দোলনে যৌথ অংশগ্রহণ। স্বদেশী পণ্যের ব্যবহার, বিদেশি পণ্য বা কাপড় পুড়িয়ে ফেলা, দেশীয় শিল্পের সহযোগিতা, সব ক্ষেত্রে কিন্তু দুই সম্প্রদায় কাঁধে কাঁধ মিলিয়ে অংশগ্রহণ করছিল। অর্থাৎ এই বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনের দুটো দিক ছিল, অন্যতম দুটি দিক হলো স্বদেশী আর বয়কট। অর্থাৎ স্বদেশী দ্রব্য ব্যবহার আর বিদেশি দ্রব্য, সর্বরকম দ্রব্য বর্জন, এই উভয় সম্প্রদায় কিন্তু একত্রে এই দুটো নীতি কিন্তু গ্রহণ করছে। অর্থাৎ স্বদেশী দ্রব্য সবাই ব্যবহার করছে হিন্দু মুসলমান, আর বিদেশি দ্রব্য কিন্তু উভয় কিন্তু বর্জন করেছিলেন। পড়ার বিষয় পক্ষ থেকে এতটুকুই। আমরা এই দুটো নোট তুলে ধরলাম তোমাদের জন্য। যদি ভালো লাগে চ্যানেলটি অবশ্যই লাইক করে সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে রেখো। এবং আমরা চেষ্টা করেছি খুব সহজ সরল ভাষায় খুব ছোট্ট টু the point উত্তর করে তোমাদের সামনে তুলে ধরতে এবং সেগুলো বুঝিয়ে দিতে।
আমরা পড়া বিষয়ের পক্ষ থেকে হিস্ট্রি, পল সায়েন্স, ফিলোসফি বা এডুকেশন এই চারটে বিষয় নিয়ে আমরা আলোচনা করি। ঠিক উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ আমাদের যেভাবে সিলেবাস দিয়েছে, প্রশ্ন প্যাটার্ন দিয়েছে, আমরা সেইভাবেই এগোচ্ছি। সাজেশান দেওয়া থেকে শুরু করে সেগুলো নোট দেওয়া এবং বুঝিয়ে দেওয়া এবং পরীক্ষার আগে আমরা শেষ মুহূর্তে সাজেশান দিই। বিগত সেমিস্টারে আমরা যে সাজেশান দিয়েছিলাম তার থেকে কী পরিমাণে কমন এসেছে তোমরা একটু দেখো। যদি মনে হয় বিশ্বাসযোগ্য তাহলে চ্যানেলটি অবশ্যই লাইক করে সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে রেখো, কারণ আমরা কিন্তু তোমাদের জন্য অনবরত এই চারটে সাবজেক্ট নিয়ে আসছি। তোমাদের যদি ভালো লাগে তাহলে আমরা আরও উৎসাহিত হয়ে নতুন নতুন ভিডিও আনতে উৎসাহিত হব। পড়া বিষয় পক্ষ থেকে এতটুকুই। অগ্রিম শুভেচ্ছা রইল সকলের জন্য।